দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা দেশের ভিতরে এবং দেশের বাইরে দূর দূরান্তে বসে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি, খামার এবং ছোট বড় ব্যবসার জন্য প্রয়োজনীয় আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আপনারা আমাদের কাছে একেবারে সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। তো তারই ধারাবাহিকতায় দর্শক শ্রোতা, আজকে নিয়ে আসলাম গম, ভুট্টা, মরিচ সহ বিভিন্ন প্রকার মশলাপাতি গুঁড়ো করার জন্য এবং পালিশ করার জন্য ক্রাশার মেশিন বা হ্যামার মেশিন বা পালভাইজার মেশিন। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি পাঁচ ইঞ্চি সাইজের পালভাইজার মেশিন। এই পালভাইজার মেশিন দিয়ে আপনারা মূলত গবাদি পশুর খাবার প্রস্তুত করতে পারবেন এবং এছাড়া গম, ভুট্টা, চিটা, তুষপালিশ, হলুদ মরিচ সহ বিভিন্ন মশলা, এছাড়াও বিভিন্ন ভেষজ ফল ফলাদি আপনারা পাউডার করতে পারবেন, সুজি দানা করতে পারবেন, মোটা দানা করতে পারবেন, এমনকি কুচি কুচি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমাদের এই মেশিনটার চেম্বারের ভিতরে ছুরি সিস্টেম থাকায় এবং উপরের দিকে পাটা সিস্টেম থাকায় এখানে আপনারা সহজে বিভিন্ন সাইজের গুঁড়ো করতে পারবেন এবং আপনারা এটার মাধ্যমে পাউডার তৈরি করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা আমাদের এই মেশিনটি দিয়ে যদি হলুদ এবং মরিচ পাউডার করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের প্রোডাকশনটা একটু কম আসবে। যেমন আপনারা যদি হলুদ পাউডার করতে চান তাহলে এটি ঘন্টায় সত্তর থেকে আশি কেজি হলুদ আপনাকে পাউডার করে দিতে পারবে এবং আপনারা যদি মরিচ পাউডার করার চেষ্টা করেন তাহলে এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি মতো মরিচ পাউডার বা গুঁড়ো করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এছাড়া আপনারা যদি ভুট্টা বা গম বা চিটা পালিশ তৈরি করেন বা এর থেকে একটু মোটা দানা তৈরি করেন তাহলে কিন্তু আপনারা ঘন্টায় প্রায় দুইশো কেজি পর্যন্ত প্রোডাকশন পাবেন। তো দর্শক শ্রোতা, এখানে যখন আপনি যত বেশি পাউডার করবেন তত আসলে প্রোডাকশনটা কম হবে এবং আপনারা যত বেশি মোটা দানা তৈরি করবেন এখানে প্রোডাকশনটা তত বেশি পাবেন। তো দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটা আপনাদের বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে একটা পাঁচ ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। আমরা এর থেকে বড় সাইজের মেশিনও তৈরি করি। তো দর্শক শ্রোতা, আমরা একটু মেশিনটা সম্পর্কে আপনাকে বিস্তারিত বলি। সেটা হচ্ছে আপনারা এই যে মেশিনের হপারটা দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের প্রোডাকশন যেটা তৈরি করবেন, যে হলুদ মরিচ অথবা ভুট্টা যেটাই গুঁড়ো করতে চান সেটা আপনারা এই হপারের মধ্যে ঢালবেন এবং এখানে আপনারা পরবর্তীতে একটা ডেলিভারি অন অফ গেট পাবেন। তো ডেলিভারি অন অফ গেটের মাধ্যমে মূলত আপনাদের প্রোডাক্টটা চেম্বারের ভিতরে প্রবেশ করবে। তো ডেলিভারি অন অফ গেটের মাধ্যমে আপনারা কি পরিমাণ প্রোডাক্ট চেম্বারের ভিতরে ঢোকাবেন সেটা আপনারা নির্ধারণ করতে পারবেন, এটা কম বেশি করতে পারবেন, আপনারা এটা ছোট বড় করতে পারবেন। এরপরে যখন চেম্বারের ভিতরে প্রোডাক্টটা প্রবেশ করবে তখন আমাদের চেম্বারের ভিতরে যে ছুরিগুলো আছে সেগুলো সেগুলোকে পালিশ করবে বা সেগুলোকে গুঁড়ো করার চেষ্টা করবে, সেগুলোকে গুঁড়ো করবে। আপনারা মিহি তৈরি করতে পারবেন, সুজি দানা তৈরি করতে পারবেন, ছোট বড় মোটামুটি আপনারা কোয়ার্টার সাইজের বা আপনারা চাইলে আপনাদের গম বা ভুট্টাগুলোকে টুকরো টুকরো করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা পাশে খেয়াল করলেই দেখতে পাবেন যে এখানে একটা ব্লয়ার লাগানো আছে। এই ব্লয়ারের কাজ হচ্ছে বাতাসের সাহায্যে পাউডারগুলোকে টেনে নিয়ে এসে সাইক্লোনের ভিতরে প্রবেশ করানো। মূলত এই সাইক্লোনের মাধ্যমেই আপনারা আপনাদের প্রোডাক্টটা বস্তাবন্দি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মেশিন পেয়ে যাবেন। আমরা পাঁচ ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে এই মুহূর্তে রেডি মেশিন থাকে পাঁচ ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত। আপনারা চাইলে এর থেকেও বেশি বা এর থেকে বড় সাইজের মেশিন আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যদি আপনারা কল করেন এবং আপনাদের চাহিদা মতো আপনারা কেমন চাচ্ছেন, আপনাদের মোটর ক্যাপাসিটি কেমন, আপনারা কত ঘোড়া মোটর দিয়ে এটা চালাতে চাচ্ছেন বা কত ঘোড়া মেশিন দিয়ে এটা চালাতে চাচ্ছেন, সেটা আপনারা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়ে একটি মেশিন আপনাদেরকে আমরা দিতে পারবো। তো দর্শক শ্রোতা, আপনারা এই মেশিনগুলো পাঁচ ঘোড়া মোটর থেকে শুরু করে ষাট ঘোড়া মোটর পর্যন্ত চালাতে পারবেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের মেশিনগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন, আলোচনা করতে পারবেন এবং আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিয়ে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।